Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি মিস্ত্রি এসে হাজির। ওই যে আগের দিন যেই চালাটা করেছিল না, সেইটা আজকে গাঁথনি হচ্ছে। চা টা খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটাই করতে ভুলে গেছি আমি। এখন চলো মাম্মামকে একটু পড়িয়ে নিই।
ঝ ইয় ট, লেখো ট, লেখো ট, লেখো চটপট।
ট।
সোজা দাগ টেনে কলের মতন ঘুরিয়ে দাও। হুম হুম কলের মতন ঘুরিয়ে দাও।
তারপরে
মাথায় টিকলি দাও, মাত্রা দাও। যেমন লি লেখো সেরকম ডিগবাজির মতন উল্টে দাও, উল্টো উল্টো লি লাও, লেখো লেখো লেখো, ভ লেখো, চটপটিয়ে লেখো। এইভাবে বসে পড়তে? এ কি, পাটা দুদিকে ছড়িয়ে, ই মা গো, বা পা বাবু হয়ে বসো। নাও ভালো করে বাবু হয়ে বসো। লেখো লেখো, তাড়াতাড়ি লেখো চটপট, তাড়াতাড়ি। এই যে কি লিখেছো? ড ঢ মূর্ধন্য, হুম
ড ধ মূর্ধন্য মূর্ধন্য র খ থ থ ড ধ ম দন্ত ন প ফ ব ভ।
হুম থ দ, তারপর দন্তন্য প, হুম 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 লেখো ভ লেখো। হ্যাঁ, এবার ওপরে তোল, ওপরে এইরকম করে, এই দিকে পেছন দিকে, আবার পেছন দিকে, এই তো ভ, মাত্রা দাও। এই আবার কি দে, এইভাবে মাত্রা, এই যে মাত্রা, প ফ ব ভ হয়েছে। উঞ্জ র, এই ম অন্তস্থ জ বৈষ্ণ র ল ব তালিবস্য মদিনস্য দন্তস্য হ ডয়শূন্য র। এবার তারপরে কি, যা গরম পড়েছে আজকে ভেবেছি এই জল ঢালা ভাত খাবো, পান্তা ভাত। কিন্তু মাম্মামকে আগে ভাতটা মেখে দিই শুধু আলু ভাজা দিয়ে, আর পেঁয়াজ যদি খায়। মাম্মা পেঁয়াজ খাবে তুমি? কাঁচা পেঁয়াজ? ও কাঁচা পেঁয়াজ দিয়ে আর এই যে আলু ভাজা দিয়ে একটু ভাতটা মেখে দিয়ে ওকে বাটিতে দিয়ে দিই। দিয়ে আমারটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো।
সকালে কাসন্দি আলু ভাজা দিয়ে পান্তা ভাতটা বেশ ভালোই খেলাম। এরপর রান্নাঘরে চলে এসেছি। আজ রান্না করছি লোটে মাছ। এই লোটে মাছ আমার খুব ফেভারিট। পাপা আর ভাই তো এই লোটে মাছ মুখেও তুলবে না, মা হয়তো একটুখানি খাবে, আমার জন্যই শুধু হচ্ছে এই লোটে মাছটা। আর সবার জন্য মা আগে করে রেখেছে বাটা মাছ। আচ্ছা, তোমরা লোটে মাছ কিভাবে করো? একদম শুকনো করে কি ঝুরি করো, নাকি আমার মতন একদম মাখা মাখা করে ঝাল করো? কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।
কি রোদ, কি রোদ উঠেছে বাবারে, দেখো মনে হচ্ছে কদিন পরেই ঢালবে।
আগের দিন যে আন্টি দই বড়া দিয়েছিল না, আজকেও আছে অনেকটা। এত গরম লাগছে তাই এখন দই বড়া নিয়ে বসে। সকালে পেট ভরে পান্তা ভাত খেয়েছি, আবার এখন খাচ্ছি দই বড়া। সবই ঠান্ডার জিনিস। শরীর ঠান্ডার সাথে সাথে ঘুমটাও বেশ ভালোই পাবে মনে হচ্ছে। এদিকে দেখো মাম্মাম দই বড়া খেতে খেতে মুখে, হাতে, কালে, নাকে সব লাগিয়েছে।
আবার
পড়েছিল, তার জন্য
ও গায়ে পড়েছে, জামায় লেগেছে? হ্যাঁ
হাতে লেগেছে।
ঠিক আছে, জামায় লাগলে জামা ছাড়িয়ে দেবো। খেয়ে নাও, কেমন হয়েছে দই বড়া?
ভালো।
ডালিয়ার দই বড়া ভালো হয়েছে মামা?
হ্যাঁ।
ডালিয়ার দই বড়া ভালো হয়েছে?
হ্যাঁ।
ও খাও।
সেদিন তোমাদের বললাম না আমার পেটের অপারেশনের বেল্টটা ঢিলা হয়ে গেছে, একটা নতুন বেল্ট বেল্ট কারখানায় তৈরি করতে দিয়ে এসেছি। দেখো সেই নতুন বেল্টটাই আজ হয়ে গেছে, তাই বাড়িতে দিয়ে গেল। আগের বেল্টটা আর এই বেল্টটা অনেকটা কিন্তু অন্যরকম। চলো এবার বেল্টটা পরে দেখা যাক কেমন ফিটিংস হয়েছে। বাহ, বেল্টটা বেশ ভালো ফিটিংস হয়েছে আর পরেও বেশ আরাম লাগছে। দেখো আমার পেটের অপারেশনটা এই জায়গায়, যেহেতু আমার পুরো পেট জুড়ে অপারেশন, তাই পুরো লোয়ার অ্যাবডোমেন আমার কভার হবে এরকমই একটা বেল্ট আমার খুব দরকার ছিল। যেহেতু আগের বেল্টটা ঢিলা হয়ে গেছে। আগের বেল্টটা তো সেই অপারেশনের সময় এআইজি হসপিটাল থেকেই দিয়েছিল, এখন তো আর হায়দ্রাবাদের এআইজি হসপিটাল থেকে আমি কিনে আনতে পারছি না, তাই আমার এখান থেকেই বানাতে হলো। তবে ফিটিংসটা খুব সুন্দর হয়েছে, মানে আমার খুব কমফোর্টেবল হয়েছে। কিন্তু একটাই প্রবলেম, আগের বেল্টটায় প্রায় সামনেই আটকানোর ব্যবস্থা ছিল, কিন্তু এই বেল্টটার আবার সাইডে কেউ আটকে দিলে বেশি সুবিধা হয়। আচ্ছা চলো এবার লাঞ্চটা সেরে নিই। যদিও বা এখন আমি বিকেল 4টের সময় লাঞ্চটা করছি। ওই যে অত কিছু পান্তা ভাত আর দই ভরা খেয়েছিলাম না, ঠান্ডায় চোখ বন্ধ হয়ে আসছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার সাথে সাথে মাম্মামও ঘুমিয়ে পড়েছিল। এখন ঘুম থেকে উঠে মাম্মামকেও খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। মাম্মামকে কিন্তু খাইয়েছি বাটা মাছ দিয়ে।
কি এনেছো? কি এনেছো? কিচ্ছু তো আনিনি আমি।
কি এনেছে মামা কোর্ট থেকে?
কি এনেছো?
তোমরা হয়তো অনেকেই জানো না, আমার ভাই হচ্ছে ক্রিমিনাল লয়ার। তো মামা এখন কোর্ট থেকে ফেরার সময় ভাগ্নির জন্য কটা জিনিস নিয়ে এসছে। এবার তাহলে চলো দেখি কি কি জিনিস নিয়ে এসছে।
আর কি এটা?
তোর কপাল ভালো।
মিহিদানা নাকি?
সীতাভোগ।
সীতাভোগ। বাবা, এ তুই এনেছিস তে?
এত বছর ধরে কাজ করে বাবা, এই 3 বছর হলো কোর্টে গেছে, একদিনও সীতাভোগ আনে নাই।
মা, ওই দেখ, ওই দেখ, গ্যাসে নাকি এদের পেটে ব্যথা। ওই দেখ,
খুব ভালো লাগছে,
গ্যাসে নাকি ওদের পেটে ব্যথা।
খুব ভালো লাগছে।
দেখো শুকনো লঙ্কার গুঁড়ো মেশানো জিনিসপত্রগুলো নিয়ে এসে। এই এই এই, যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায়?
রাখবো তো।
রাখবো কোথায়? এখানে রাখ। হ্যাঁ, রাখবো তো।
এখনই পারলে খাবে।
রেখে দে ওখানে রাখ। হ্যাঁ, টেবিলে রাখ। এটা ফ্রিজে ঢুকিয়ে দাও ধরে। এই যে এখানে আসো, ফ্রিজে ঢোকা, ওটা ফ্রিজে ঢোকা।
করে দাও।
দেখি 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 কি নিয়ে এসছে। মিহিদান, এই সীতাভোগ, সীতাভোগ।
চালিয়ে যাও, একা রাজত্ব করে যা, একা রাজত্ব করে যা।
আচ্ছা ধর, এটা ধর। হ্যাঁ নে, ঢোকা, এখানেই রাখ, এখানে রাখ, এখানটা।
কোথায় রেখে দেবো মাম্মা?
এই যে,
ইয়ে খেলাম, ঘুগনি খেলাম,
আরে অত চটকে রাখতে হবে না, হয়েছে, যা।
এইটা আমি বন্ধ করবো, যাও।
আস্তে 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 আস্তে, হয়েছে, শান্তি।
ডিম সেদ্ধ খেলাম।
ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।